প্রিয় ভাইরা, আপনারা সকলেই জানেন বর্তমানে গোটা পৃথিবীতে বাংলাদেশের একজন সুনামধন্য আলোচক, সবার মুখে মুখে সবার মনে মনে হৃদয়ের স্পন্দন, কোটি জনতার গহিনে যিনি জায়গা করে নিয়েছেন, মিজানুর রহমান আল আজহারি। আপনারা নাম শুনছেন না? এই মিজানুর রহমান আল আজহারির ভাইয়ের নানা ভাই অধ্যক্ষ golam sarwar saide, তিনি অত্যন্ত অসুস্থ, কয়েকদিন ধরে ফেসবুক, ইন্টারনেট, ইউটিউবে ভাইরাল, সবার চোখের পানি ফেলে কান্না করে দোয়া করছেন। তিনি বর্তমানে ঢাকাতে অ্যাপোলো হসপিটালে লাইফ সাপোর্টে আছেন। তিনার মৃত্যুক্ষণে সবাই জানে না তিনি বাঁচবে না মরবে, বেঁচে আছেন না নাই। এমন মুহূর্তে তার পরিবারের পক্ষ থেকে দোয়া চাওয়া হয়েছে। যেই মানুষটি যখন কোরআন থেকে তাফসির করতেন, তার আলোচনা যদি কেউ দশ মিনিট মনোযোগ দিয়ে শোনে, শোনার সাথে সাথে তার চোখ দিয়ে পানি পড়ে যেত। সেই মানুষটি কোরআনের আলোচনা, কোরআনের মুফাসসির, কোরআনের পাখি অসুস্থ হয়ে হসপিটালে পড়ে আছেন, পরিবারের পক্ষ থেকে দোয়া চাইছে। আমরা দোয়া করি, আল্লাহ আমাদের প্রিয় মুফাসসিরকে পরিপূর্ণ সুস্থ করে দাও। সকলেই বলেন আমিন। আমার ভাইরা, আমরা সকলেই জানি সব ডাক্তার যেখানে ফেল পড়ে যায়, আল্লাহ কি ফেল পড়বে? কথা বলেন, ফেল পড়বে? আল্লাহ যদি কাউকে সুস্থ করতে চায়, তাকে কেউ অসুস্থ রাখতে পারবে? আমরা দোয়া করি এই প্রিয় ভাইটির জন্য, প্রিয় মুফাসসিরের জন্য। Mizanur rahman azhari ভাই মালয়েশিয়া থেকে দোয়া চেয়েছেন, তার জন্য হাজার হাজার মানুষ চোখের পানি ফেলে কান্না করে দোয়া চাচ্ছেন। আমরা আজকে দোয়া করি, ইয়া রাব্বুল আলামিন, এই কোরআনের খাদেমকে, কোরআনের পাখিকে আমাদের মধ্যে পরিপূর্ণ সুস্থ করে ফিরিয়ে দেন। সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তার কারণ কোরআনের ময়দানে তাফসীর জগতে কথা বলেন আছে না নাই? এমন কোরআনের পাখি কোরআনের বক্তব্য দেবে, এই মানুষগুলোর জন্য আমরা সব সময় দোয়া করব। তার কারণ আলেম ওলামা যেখানে আছে সেখানে আমরা আছি না নাই? কথা বলেন আছি না নাই? আলেম ওলামাদের সঙ্গেই, আলেম ওলামাদের পক্ষেই থাকতে হবে। তার কারণ যেহেতু রবিউল আউয়াল মাস, এই মাসেই নবী জন্মগ্রহণ করেছেন, এই মাসেই নবী বিদায় নিয়ে চলে গেছেন। আজকে নবীর ভালোবাসায়, নবীর জন্য আজকে গোটা পৃথিবীতে মানুষ হাহাকার করে, নবীর প্রতি দরুদ পড়ে, নবীর প্রতি ভালোবাসা দেখায়। কিন্তু শুধু ভালোবাসা দেখালে হবে না, নবীকে ভালোবাসার পাশাপাশি নবীকে অনুসরণ করা লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীকে কি করতে হবে? আরো জোরে বলেন কি করতে হবে? নবীকে শুধু ভালোবাসা দেখালে হবে না, ভালোবাসা দেখানোর পাশাপাশি নবীকে অনুসরণ করা লাগবে। এই কথাটি আমার মুখের কোনো বর্ণনার বক্তব্য নয়, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে করেছেন ঘোষণা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের ভেতরে আল্লাহ তাআলা ঘোষণা করে বলেন, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আর জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সূরা হাশর আঠাশ নম্বর পারার সাত নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন সাত নম্বর আয়াতে কারিমা, তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সাইয়্যিদ কুতুব বর্ণনা করে বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা মনোযোগ দিয়ে শুনে নাও, যদি তোমরা নবীকে ভালোবাসতে চাও, নবীকে অনুসরণ করতে চাও, মনোযোগ দিয়ে শোনো। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, নবী যেটা করেছেন সেটা তোমরা করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর নবী যেটা করেন নাই, যেটা করতে তোমাদেরকে নিষেধ করেছেন সেটা থেকে তোমরা দূরে থাকো। তার মানে বোঝা গেল নবী জীবনের ভেতরে যা যা করেছে আমাদেরকেও তাই তাই করার দরকার আছে না নাই? নবী যা যা করেছেন আমাদেরকেও তাই তাই করতে হবে। ও সিংড়ার মুসলমান, বেওলার মুসলমান, যেহেতু অল্প সময়, কথাগুলো মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন, ব্যাখ্যা করে বোঝানোর মতো টাইম নাই। নবীকে কেন অনুসরণ করব, নবীর জীবনটা কেন মেনে নেব, তার কারণটা কি? তার কারণ হলো আমার নবীকে আল্লাহ তাআলা পৃথিবীতে সাধারণভাবে প্রেরণ করেন নাই, আমার নবীকে আল্লাহ তাআলা গোটা জগতের রহমত স্বরূপ প্রেরণ করেছে। কি স্বরূপ প্রেরণ করেছে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে করেছেন ঘোষণা, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া সতেরো নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইন একশো সাত নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসির থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পৃথিবীর মানুষেরা, তোমরা মনোযোগ দিয়ে শুনে নাও, আসমান বলো, জমিন বলো, গ্রহ বলো, নক্ষত্র বলো, জ্যোতিষ্ক মণ্ডলী বলো, নিহারিকা বলো, আমি আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে যত জগৎ সৃষ্টি করেছি প্রত্যেকটা জগতের রহমত স্বরূপ আমি আমার নবীকে প্রেরণ করেছি। যতটুকু জায়গার রব হলেন আল্লাহ, ততটুকু জায়গার রহমত হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা সেই নবীকে রহমত স্বরূপ গ্রহণ করতে যাও, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, ওই নবীর আদর্শ যদি গ্রহণ করো, নবীর চরিত্র যদি গ্রহণ করতে পারো, আল্লাহ তাআলা বলেন ওই নবীর রহমতে সাঁতার দিতে দিতে তোমরা জান্নাতের দরজা পর্যন্ত চলে যাবে।
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি হলেন আমার জীবনের জীবন। নবীর নামে গান গেলে কি গুনাহ হবে? সব আমার সাথে বলেন, আল্লাহর নবী নূরের নবী গো, আপনি হলেন আমার জীবনের জীবন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হলেন আমার নির্ধনের নির্ধন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি হলেন আমার। কে বা চাচা চাচি কি বলে দিয়েছে যে মুখ খুলবা না? না না, রাগ করছেন নাকি আপনারা? খিদে লাগা তো টাইম এখনো হয় নাই বাবা। নবীর মোহাব্বত একটু আশেক নিয়ে, ইশক নিয়ে সবাই একটু আমার সাথে বলেন না বাজান, দুপায়ে হাত দিয়ে বলি, আমারও বলতে সুবিধা হবে, আপনাদের বুঝতে সুবিধা হবে। সবাই একসাথে, আল্লাহর নবী নূরের নবী গো, আপনি হলেন আমার। মক্কা মরুভূমিতে মা আমেনার জীর্ণ কুটিরে, মক্কা মরুভূমিতে মা আমেনার জীর্ণ কুটিরে হইলেন আমার নবীর আগমন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি হলেন আমার। সেই নবীকে রহমত স্বরূপ গ্রহণ করার দরকার আছে না নাই? এ কথা বলেন, আছে না নাই? নবী কেমন রহমত ছিল? ও বাংলার মুসলমান, সময় সংক্ষিপ্ত সংক্ষিপ্ত ভাবে বোঝানোর চেষ্টা করব। নবী কেমন রহমত ছিল, নবীর জীবনটা কেমন রহমতে ভরপুর ছিল, এই জিনিসটা বোঝানোর জন্য আপনাদেরকে সর্বপ্রথম জিজ্ঞাসা করি, বলেন তো দেখি নবীর পিতার নাম কি ছিল? সবাই জবান খুলে বলেন বাজান, নবীর পিতার নাম কি ছিল? নবীর মায়ের নাম কি ছিল? নবীর মা ছিল আমেনা। এই নবী কেমন রহমত ছিল, নবী রহমতটা বর্ণনা করতে গিয়ে নবীর মা আমেনা কিতাবের মধ্যে বর্ণনা করে বলে, নবীর মা আমেনা বলে, ও পৃথিবীর মানুষেরা, তোমরা মনোযোগ দিয়ে শুনে নাও, আমার সন্তান মোহাম্মদ কতটা রহমত ছিল তোমরা জেনে নাও। এই পৃথিবীতে কোনো মা যদি গর্ভবতী হয়, গর্ভবতী হওয়ার পরে পেটের মধ্যে যখন সন্তান আসে, আস্তে আস্তে যখন পাঁচ ছয় মাস চলে যায়, পাঁচ ছয় সাত মাস হওয়ার পরে প্রত্যেকটা মায়ের পেট বড় হয়ে যায়। প্রত্যেকটা সন্তান গর্ভের ভেতর থেকে, চিকিৎসা বিজ্ঞানগণ বলেছেন প্রত্যেকটা সন্তানের পাতা মায়ের কলিজা বরাবর থাকে। ওই সন্তানটা মায়ের কলিজার মধ্যে বড় হওয়ার পরে লাথি মারতে থাকে। চিকিৎসা বিজ্ঞানীগণ বলেছেন ওই সন্তানটা নয় দশ মাসের ভেতরে এক নয় দুই নয় অন্তত পাঁচ হাজার বার তার মায়ের কলিজায় লাথি মারে।
আমার ভাইরা, মাও জানে সন্তান বুকে ধারণ করা, গর্ভে ধারণ করা কত কষ্ট, কিন্তু মা আমিনা বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা মনোযোগ দিয়ে শুনে না, আমি যেই মুহাম্মাদকে গর্ভের মধ্যে ধারণ করেছি, নয় মাস আমার গর্ভের মধ্যে রেখেছিলাম, আমি আল্লাহর কসম করে বলি, আমার সন্তান আমার গর্ভের ভেতরে বিন্দু মাত্র কষ্ট দেয় না। লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, নবী কত রহমত ছিল বোঝার চেষ্টা করে। ওই নবী যখন পৃথিবীতে আগমন করবেন, এই পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানী গুণ বর্ণনা করে বলেছেন, এই পৃথিবীর সবচাইতে কষ্টের কাজ হলো সন্তান প্রসব করা। তার কারণ হলো সন্তান প্রসব করা কত কষ্ট আপনি বুঝতে পারবেন না, আমি বুঝতে পারবো না, কিন্তু আমার মাও জানে, আমার স্ত্রী জানে সন্তান প্রসব করা কত কষ্ট। ওই প্রসব করার সময় এক বালতি পরিমাণ রক্ত তার দেহের মধ্য থেকে পড়ে যায়। এই পৃথিবীর সবচাইতে বড় কষ্টের কাজ হলো সন্তান প্রসব করা। কিন্তু বিবি আমেনা বলেন, আমি আমার সন্তান মুহাম্মাদকে প্রসব করেছি, ওই আল্লাহর কসম করে বলি, আমি বিন্দু মাত্র কষ্ট বুঝতে পারি না। নবী কেমন রহমত ছিল বিষয়টা বোঝার চেষ্টা করবে। এখন আপনাদেরকে জিজ্ঞাসা করি, ও বগুড়ার মুসলমান ভাইরা, ইমানদার ভাইরা, বলেন তো দেখি, আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন তো দেখি, নবী প্রথম যেই যাকে বিবাহ করেছিল সেই প্রথম স্ত্রীর নাম কি? আরো জোরে বলেন নাম কি? প্রথম স্ত্রীর নাম হলেন খাদিজাতুল কুবরা। কি নাম বললাম? এই খাদিজাতুল কুবরা নবীকে কেমন ভাবে রহমত দেখার পরে বিবাহ করেছিলেন আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করব। নবীর বয়স যখন পঁচিশ বছর, জোরে বলেন কত বছর? নবীর বয়স যখন পঁচিশ বছর, তখন তার বাবাও পৃথিবীতে নাই, তার মাও পৃথিবীতে বেঁচে নাই। তার কারণ আপনারা সবাই জানেন, নবীর জন্মের পূর্বেই তার বাবা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। নবীর জন্মের কয়েক মাস পরে মা চলে গেছে, নবী চলে গেলেন তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে। কয়েক মাস পরে দাদা আব্দুল মুত্তালিব পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল। আমার নবী এতিম অবস্থায় পৃথিবীতে আগমন করেছে। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখিলেন না। আমায় কে করবে লালন পালন, কে দিবে সান্ত্বনা? এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা।
নবী পৃথিবীতে এতিম অবস্থায় জন্মগ্রহণ করেছেন। নবীর বয়স যখন পঁচিশ বছর, নবীর চাচা আবু তালিব আমার নবীকে নিয়ে খাদিজার কাছে চাকরি নেওয়ার জন্য চলে গেলেন। তার কারণ হলো ওই সময় সবচাইতে বড় ধনবতী রমণী ছিল খাদিজা। খাদিজার এত সম্পদ ছিল, বাড়ি ছিল, গাড়ি ছিল, খেজুরের বাগান ছিল, হাজার হাজার উট ছিল, দুম্বা ছিল, মেষের পাল ছিল, কিন্তু ছিল না শুধু তার স্বামী। কি ছিল না? কথা বলেন, কি ছিল না? খাদিজার প্রথম বিবাহ হয়েছে, প্রথম বিবাহ পড়ার পরে তার স্বামী মারা গেছেন। দ্বিতীয়বার আবার বিবাহ হয়েছে, তার দ্বিতীয় স্বামীটাও মারা গেছে। কিন্তু তার এত সম্পদ রক্ষণাবেক্ষণ করার জন্য মক্কার জমিন থেকে সুন্দর সুন্দর যুবকদেরকে চাকরিতে নিয়োগ করে সম্পদগুলোকে তিনি দেখে শুনে রাখার চেষ্টা করতেন। এই জন্য আবু তালিব তার ভাতিজা মুহাম্মদকে খাদিজার কাছে চাকরি নিয়ে দিলেন। রাখালের চাকরি বলেন, কিসের চাকরি? নবীকে রাখালের চাকরি নিয়ে দেওয়ার পরে হঠাৎ করে একদিন লক্ষ্য করে দেখে খাদিজা ওই ঘরের বারান্দা থেকে, বেলকুনি থেকে লক্ষ্য করে দেখে সমস্ত রাখালেরা সিংহের মধ্যে বসে আছে, মেষ দুম্বা চড়ায় না। খাদিজা জিজ্ঞেস করে বলে, এ রাখালেরা তোমরা কেন বসে থাকো, তোমরা কেন মেষ দুম্বা চড়াতে যাও না জানতে চায়। রাখালেরা বলে, মালিনী সত্য কথা বলবো শুনে নেন, আপনি যেই রাখাল মুহাম্মদকে নিয়োগ করেছেন এমন রাখাল যদি আপনার রাখালের মধ্যে থাকে আমাদের কোনো প্রয়োজন হবে না। খাদিজা বলেন, তার কারণটা কি জানতে চায়। রাখালেরা বলে, মালিনী ওই মুহাম্মদ নামের যেই রাখালটাকে নিয়োগ করেছেন, এই মুহাম্মদ ওই পালগুলোকে, দুম্বগুলোকে, উটগুলোকে যেখানে বসতে বলে সেখানে বসে, যেখানে খাইতে বলে সেখানে খায়, যেখানে ঘুমাইতে বলে সেখানে ঘুমাই। এমন সময় খাদিজা বলে, এ রাখালেরা এমন কি কথা বললে, এই কথাটা কানে শোনা সম্ভব কিন্তু চোখে দেখে বিশ্বাস করা সম্ভব নয়। এমন সময় রাখালেরা বলে, মালিনী আপনি যদি দেখতে চান আমাদের সাথে চলেন। খাদিজা রাখালদেরকে সঙ্গে করে নিয়ে ওই মরুভূমির ভেতরে সেখানে যায় লক্ষ্য করে দেখে যুবকেরা যেই রকম বলেছিল সেই রকম ঘটনা। যেখানে উদ্দেরকে খাইতে বলছে সেখানে খাইতেছে, যেখানে ঘুমাইতে বলতেছে সেখানে ঘুমাইতেছে, যেখানে খাইতে বলে সেখানে ঘুমায়। আরো লক্ষ্য করে দেখে ওই যুবক মুহাম্মাদের মাথার ওপরে ওদের কোনো ছায়া নাই। আল্লাহর পক্ষ থেকে ওই আসমান থেকে একটা মেঘমালা এসে আমার নবীর মাথার ওপরে সব সময় ছায়া দিতেছে।
আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, সবাই আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মনো প্রাণ জুড়াই, এসো না মনো প্রাণ জুড়াই। বলেন মারহাবা। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মনো প্রাণ জুড়াই। বলেন মারহাবা। নবীর মধ্যে রহমত আছে না নাই? কথা বলেন আছে না নাই? খাদিজা লক্ষ্য করে দেখেন এই যুবক কোন সাধারণ যুবক নয়, যেই যুবকের মাথার উপরে আসমান থেকে মেঘমালা এসে ঘুরে বেড়ায়, এই যুবক কোন সাধারণ যুবক নয়। এমন সময় খাদিজা চিন্তা করলেন, এই যুবককে চাকরিতে রাখা যাবে না, এই যুবককে আমি স্বামী হিসেবে গ্রহণ করতে চাই। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।